আমরা এই আজকের মার্ডারের প্রকৃত দোষীর সাজা চাই। এরকম ভাবে একটা মেয়েকে নির্মমভাবে হত্যা করার প্রকৃত দোষীর সাজা চাই।
রবিবার মল্লারপুর থানার খরাসিনপুর গ্রামে ইটভাটার কাছে সাত সকালে এক মহিলার মৃতদেহ উদ্ধার করে মল্লারপুর থানার পুলিশ। তারপরে শুরু হয় তৃণমূল নেতাকর্মীদের বিক্ষোভ। প্রতিবাদে পথে নামেন ময়ূরেশ্বর এক নম্বর ব্লক তৃণমূলের নেতাকর্মীরা। আজ সকাল এগারোটা নাগাদ রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন তৃণমূল কর্মীরা। মল্লারপুর বাহিরা মোড়ে তৃণমূলের দলীয় পতাকা নিয়ে পথে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তৃণমূল কর্মীদের দাবি, মৃত মহিলাটি তৃণমূল কর্মী ছিলেন, তাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। বিজেপিরা চক্রান্ত করেই খুন করেছে বলে দাবি করেন তৃণমূল কর্মীরা। আরও বলেন, যারা এই খুনের সাথে যুক্ত তারা রাত্রিবেলায় দুষ্কৃতী আর দিনের বেলায় বিজেপির ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াচ্ছে বেপরোয়াভাবে এই দুষ্কৃতীরা। মৃত মহিলাটির বাড়ি ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের দক্ষিণ গ্রামের জেলেপাড়ায়। নাম কল্যাণী ধীবর। তিনি মাছ ব্যবসার সাথে যুক্ত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত থেকে নিখোঁজ ছিলেন কল্যাণী ধীবর। অনেক খোঁজাখুঁজির পরেও কোনো খবর মেলেনি। তারপরে আজ সাত সকালে মল্লারপুর থানার পক্ষ থেকে খবর পেয়ে খরাসিনপুর ইটভাটার পাশ থেকে মৃত মহিলাটির দেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। একদিকে যেমন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো তৃণমূল কর্মী সমর্থকেরা, পাশাপাশি দক্ষিণ গ্রামে মোড়েও টায়ার জ্বালিয়ে বেশ কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো মৃত মহিলার পরিবারের লোকজন সহ দক্ষিণ গ্রামবাসী। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
তো আমরা অ্যাকর্ডিংলি আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করে দিয়েছি অলরেডি। যত আপনাদের যে দাবি বললেন, এমনি তাছাড়া না বললেও আমাদের করতে হবে, এটা আমাদের কাজ। আমরা যত তাড়াতাড়ি সম্ভব কেসটা সলভ করার চেষ্টা।
আমাদের পুলিশের প্রশাসনের কাছে একটাই অনুরোধ, আমরাও পুলিশের বাইরে নয়, পুলিশ আমরা একে অপরের পরিপূরক। আপনারা যেহেতু এসছেন, আপনাদের সম্মান রক্ষার সাথে এবং জনসাধারণের যে অসুবিধা, কিছুক্ষণ অসুবিধা পড়েছে, তাদের সকলের কাছে আমরাও ক্ষমা প্রার্থী, আমরাও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের একটা নির্দিষ্ট দাবি নিয়ে আমরা আজকে পথে বসেছিলাম। তো যাই হোক, পুলিশ প্রশাসন এসছে আমাদের কাছে, তারা আমাদেরকে কথা দিয়েছে এবং আমরাও পুলিশ প্রশাসনের কাছে আপনাদের সকলের মাধ্যমে একটাই অনুরোধ রাখতে চাই কি পুলিশ যত শীঘ্র সম্ভব যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করুক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক আইনের আওতায় যেটা আছে। আর না হলে আমাদের আগামী দিনে আমাদের আন্দোলন আবার বৃহত্তম আন্দোলনে আমরা নামবো, এটুকুই।
এবং আমাদের ছাড়াও দক্ষিণ গ্রামেও এই অবরোধটা চলছে।
কালকে থেকে আমার দিদি নিখোঁজ, রাতে থেকে। তা রাতের দিকে খুঁজে বেড়াইছি, পাইনি গো। দিয়ে রাত পড়ে গেল, সকাল হলো, এদিকে মোড়ে এসে দাদা দেখছি যে খোঁজ করতে আসছে, তো দেখছি যে তার এসে মোড়ে খবর ফেলেছি খরাসিনপুরে পাশে একটা গ্রামের খরাসিনপুরে মাঠের দিকে দিদি মৃত্যু অবস্থায় পড়ে আছে, নিখোঁজ। যারা এই হত্যা করেছে তাদের আমি কঠিনভাবে সাজা চাই, আমার প্রার্থনা।
কি নাম দিদি?
দিদির নাম হচ্ছে কল্যাণী।
আপনি কি আশা করছেন?
আমি আশা করছি যারা মৃত্যু করেছে বা যারা ইয়া দূষিত তারা স- সঠিকভাবে যেন সাজা পায়, আমি এইটুকু চাই আইনের কাছে, আর কিছু আমার চাই না। আর প্রশাসনের কাছে এইটুকু চাই যেন যারা হত্যা করেছে দিদিকে তাদের আমি সাজা চাই, এইটুকু হচ্ছে আমার দরকার।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম হচ্ছে নেন্টু, নেন্টু দিব।
দাদা, এই অবরোধটা কেন?
অবরোধটা আমাদের দক্ষিণ গ্রামের একজন তৃণমূল কংগ্রেস কর্মী দীপ ধীবর, তার দাদা কল্যাণ, তার দিদি কল্যাণী ধীবর, তাকে নৃশংসভাবে অত্যাচার করেছে এবং তাকে রাতের মধ্যে অন্ধকারে তুলে নিয়ে এসে কিছু দুষ্কৃতী যারা তাদেরকে রেপ করে, আমরা সন্দেহ করছি রেপ করে খরাসিনপুরের এই রাস্তার উপরে ফেলে দিয়েছে। এবং আমাদের তারই প্রতিবাদ যে দোষীদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং উপযুক্ত প্রশাসনকে তাদেরকে শাস্তি দিতে হবে। আজকেই অ্যারেস্ট করতে হবে, নাহলে আমাদের এই অবরোধ চলবে যতক্ষণ না প্রশাসন তাদেরকে অ্যারেস্ট
আরে কতক্ষণ চলবে?
যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রশাসন না আশ্বাস দিচ্ছে এসে।
করবে।
যে মারা গেছে সে কি তৃণমূল কর্মী?
অবশ্যই। তার দাদা তার দাদা এক্ষুনি আসছে, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন, তিনি একদম অ্যাক্টিভ কর্মী। তারা
কি নাম মেয়েটা?
কল্যাণ ধীবর,
তার দাদার নাম
দিলীপ ধীবর,
কি? নাম দাদা আপনার? তোমার নাম কি?
পরিমল মণ্ডল, মল্লারপুর এক নম্বর অঞ্চল অঞ্চল।
হ্যাঁ, বলছি দক্ষিণ গ্রামের একটা মহিলা, তার বয়স আনুমানিক সাতাশ বছর বয়স, তার স্বামীটা অ্যাবনর্মাল, মানে ব্রেনের গন্ডগোল, এ খুবই দুঃখের সঙ্গে দিন কাটাতেন। তার একটা বাচ্চা মেয়ে আছে, চোদ্দ বছর বয়স। আমরা দক্ষিণ গ্রামের তৃণমূলের থেকে ওকে বহু সহযোগিতা করেছি এবং পাশে থেকেছি, দাঁড়িয়েছি। আজকে খবর পেলাম যে কালকে নাকি কালকে থেকে নাকি মেয়েটা নিখোঁজ, এবং আজকে মোবাইলে দিয়েছিল, সেখান থেকে তার দাদা জানতে পারে ছবিটা দেখে যে আমার বোন কোনো জায়গায় মৃত হয়েছে, মার্ডার হয়েছে। তো সেটা প্রশাসনের মাধ্যমে থেকে খবর হয় যে ফরাসি মাঠে মৃত ডেড বডিটা পাওয়া যায় এবং তাকে সঙ্গে সঙ্গে রামপুরহাট ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এই পর্যন্ত এখন আমরা চাইছি গ্রামের লোক সকল সকল মিলে যে যে অপরাধী তার যেন সঠিক সাজা হয়, এটা প্রশাসনের কাছে আমাদের, যারা যারা সঙ্গে যুক্ত তাদের যেন সবারই সাজা হয়।
আপনার নাম?
আমার নাম চান্দাই, আমি দক্ষিণ গ্রাম।